আবারও শাহবাগ জেগে ওঠার চেষ্টা করছে। শাহবাগের বিরুদ্ধে দেশপ্রেমিক জনতা, বিশেষ করে ইসলামপন্থীরা পাল্টা জেগে উঠছে, শাহবাগকে আর বাংলাদেশে কায়েম হতে দিবে না। লাকি আক্তার গ্রেপ্তারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল, সোশ্যাল মিডিয়াও উত্তাল। এখন এই শাহবাগের মূল ভিকটিম যেহেতু ছিল জামাত Shibir, শাহবাগের মধ্য দিয়েই তো হাসিনার ফেসিজম এস্টাবলিশড হয়েছিল। মাহমুদুর রহমান লিখেছিলেন শাহবাগে ফেসিবাদের পদধ্বনি, সেটাই হয়েছে। এবং সেই ফেসিবাদের সবচেয়ে বড় ভিকটিম জামাত Shibir. এই কারণে সেই ফেসিজম বিলোপে বা ফেসিজমের পতন ঘটাতেও সবচাইতে বেশি রক্ত দিয়েছে এবং সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র Shibir. তো এখন আবার সেই ফেসিজমের মূল ইনগ্রেডিয়েন্টস শাহবাগ কায়েম হওয়ার চেষ্টা করছে নতুনভাবে। এর বিরুদ্ধে সবচাইতে কঠিন অবস্থানও নিচ্ছে ইসলামী ছাত্র Shibir. এই শাহবাগ কায়েমের বিরুদ্ধে কিংবা লাকি আক্তারদের মুক্তির দাবিতে নানান শ্রেণী পেশার মানুষ, এমনকি BNP BNP ডানপন্থী বুদ্ধিজীবীরাও জেগে উঠছে। কিন্তু বেসিক্যালি এই মূল কনসার্নটা কিন্তু শিবিরের। জামাত ওইভাবে রাজনীতি করতে পারছে না বা তাদের যোগ্যতার ঘাটতি আছে, অথবা শাহবাগকে ট্যাকেল দেওয়ার মতো সক্ষমতা বা যোগ্যতা জামাত রাখে না, কিন্তু Shibir কিন্তু এটা করছে। তো দর্শক, শিবিরের সাথে সুর মেলাচ্ছেন হাসনাত আবদুল্লাহ সহ চব্বিশের বিপ্লবের অনেক নায়কেরা, বিশেষ করে হাসনাত আবদুল্লাহ শাহবাগকে সতর্ক করে দিচ্ছেন এবং শিবিরের সাথে বা শাহবাগ বিরোধী শক্তির মধ্যে হাসনাত আবদুল্লাহরা থাকবেন। নাগরিক পার্টি সবাই থাকবেন তা না, নাগরিক পার্টির ডিফ্যাক্টো লিডার মাহফুজ আবদুল্লাহরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে শাহবাগের পক্ষে, কিন্তু হাসনাত আবদুল্লাহরা ঠিকই শাহবাগের বিরুদ্ধে থাকবেন শিবিরের সাথে, এটা স্পষ্ট। হাসনাত আবদুল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন। দর্শক, লাকি আক্তাররা তার গ্রেপ্তারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল। এরপরে আবার কাদেরকে নিয়ে দেখলাম যেন মিছিল করে, একে কেন ধরে না? লাকি আক্তারকে গ্রেপ্তার করতেই হবে, অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমি বিশ্বাস করি গ্রেপ্তার করবে, নইলে পরিস্থিতি জটিল হবে। এখন এরা দেখাতে চায় এরকম যে ধর্ষণ বিরোধী মিছিল করায় নারী নেত্রী গ্রেপ্তার, এইটা এই প্রচারণা চালাতে চায়, এগুলো তো আমরা বুঝি। কিন্তু না, এদেশের জনতা, এদেশের প্রচারকরা, অ্যাক্টিভিস্টরা সচেতন। তারা মব ক্রিয়েট করতে চাচ্ছে এবং সরকারকে বেকায়দা ফেলতে চাচ্ছে, বরং ধর্ষণ বিরোধী আন্দোলনকে আরো বিতর্কিত করতে চাচ্ছে, হাসিনার ফায়দা লুটতে চাচ্ছে। দেখেন এই যে লাকি আক্তার, একে তো খেয়ে দেওয়ার জন্য এটাই যথেষ্ট যে লাকি আক্তার একজন রাজাকার। যারা চব্বিশে হাসিনার পক্ষে ছিল, চব্বিশের বিপ্লবে, তারাই নতুন রাজাকার, কারণ নতুন স্বাধীনতার বিরুদ্ধে ছিল তারা। লাকি আক্তারকে ধরার জন্য এটাই যথেষ্ট। লাকি আক্তার ফেসবুক পোস্টগুলো দেখেন, কিভাবে শেষের দিকে এসে অগাস্টের শুরুতে একটু মৃদু প্রতিবাদের চেষ্টা করেছিল, কিন্তু বেসিক্যালি ওভারঅল লাকি আক্তার হাসিনার পক্ষে ছিল এবং ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর পরে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে নানান ধরনের তৎপরতা চালাচ্ছে। অতএব এই লাকি আক্তারকে গ্রেপ্তার করতেই হবে। শাহবাগীদের সতর্ক করে হাসনাত আব্দুল্লাহ একটা কঠিন বার্তা দিয়েছেন এবং শিবিরের সভাপতি এর আগে সাদিক কায়েম থেকে শুরু করে সে এক Shibir প্রথম এ বিষয়ে সোচ্চার হয়েছে। শাহবাগ কোনো ট্যাগ নয়, ফেসিবাদের প্রতীক। Shibir সভাপতি শাহবাগ কোনো ট্যাগ নয়, ফেসিবাদের প্রতীক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir সভাপতি জাহিদুল ইসলাম। অতএব এই ফেসিবাদের প্রতীককে কিছুতেই আর কায়েম হতে দেয়া যাবে না, এদেরকে কোথাও দাঁড়াতেই দেয়া যাবে না। ছাত্র জনতা সেটা নিশ্চিত করবে। ফেসবুক পোস্টে Shibir সভাপতি লেখেন, শাহবাগ কোনো ট্যাগ নয়, ফেসিবাদের প্রতীক। বিচার চাই না ফাঁসি চাই, এই থিওরির মাধ্যমেই বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল শাহবাগী গোষ্ঠী। তারা আদর্শিক হেজিমনি দিয়ে দেশে ইসলামোফোবিয়া এবং আবহমান সম্প্রীতির সমাজে হিংসা বিদ্বেষ ছড়িয়েছে। হাসিনাকে গড মাদার অব ফ্যাসিজম হিসাবে তৈরি করেছে। শাপলা গণহত্যা ও আল্লামা সাইদি রায়ের প্রেক্ষিতে গণহত্যার মূল পরিকল্পনা ছিল এরাই। অতএব এই শাহবাগীদের বিচার হতে হবে, এই শাহবাগীদেরকে ধরতে হবে। এরা কত বড় সাহস, এরা আবার জেগে ওঠার চেষ্টা করছে, এদের বিচার করতে হবে। শাহবাগে তৈরিকৃত ফেসিবাদী পাটাতনে দাঁড়িয়ে হাসিনা জুলাই সহ যত গণহত্যা চালিয়েছে এর দায় অবশ্যই এদের নিতে হবে। আমরা ফেসিবাদের দালালদের ন্যায় বিচার চাই। শিবিরের বিষয়ে খুব সোচ্চার। দর্শক, এই শাহবাগীদের বিরুদ্ধে হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্ট দিয়েছেন শিবিরের সাথে সুর মিলিয়ে, বা Shibir সভাপতির আগেই হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্ট, যদিও লাকি আক্তার বা শাহবাগের বিরুদ্ধে এক Shibir সর্বপ্রথম কলম ধরেছে। অ্যাক্টিভিস্ট এবং বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক সর্বপ্রথম এই বিষয়ে সোচ্চার হয়েছেন এবং তার অ্যাক্টিভিজমের সূত্র ধরেই আরো অনেকে এ বিষয়ে সোচ্চার হয়েছে। হাসনাত আব্দুল্লাহ লেখেন যেটা ফেসবুক পোস্টে, শাহবাগে একদিন শাহবাগ একদিনে গড়ে ওঠেনি, এককভাবে কেউ শাহবাগ গড়ে তোলেনি। শাহবাগ কায়েম করতে সমর্থন দিয়েছিল তথাকথিত সুশীল সমাজ, বুদ্ধিজীবী, আমলা, সাংস্কৃতিক কর্মী, বিদেশি এজেন্ট, রাজনীতিবিদ ও ক্রীড়াবিদরাও। শাহবাগ দেখেন, এখানে একটা কথা বলি, এই যে রাজনীতিবিদ বলেছেন না, BNP Cattrodol কোন পক্ষে? এরা শাহবাগের পক্ষে। এরা তো নতুনভাবে শাহবাগী বয়ান সব এনেছে, যেটা হারিয়ে গিয়েছিল চব্বিশের বিপ্লবের ফলে, সেই বয়ান আবার রাজনীতিতে BNP এনেছে। আর BNP তো দুই হাজার তেরো সালে শাহবাগে ছিল, শাহবাগ গিয়েছিল। BNP প্রতিশ্রুতি দিয়েছিল যে BNP ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধের বিচার করবে। কোন মানবতা বিরোধী অপরাধের বিচার? এই হাসিনা যাদের বিচার করেছিল তাদের কি? সালাউদ্দিন কাদের চৌধুরীদের বিচার করবে, কাদের মোল্লাদের, সাইদিদের বিচার করবে। এটা BNP প্রতিশ্রুতি দিয়েছিল শাহবাগ গিয়ে। ওই সময় সব পত্রিকায় আছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP নেতারা গিয়েছিলেন শাহবাগে। অর্থাৎ BNP শাহবাগী।
এই দায় BNP এড়াতে পারে না। এই জন্যে এখন BNP বিব্রত, লজ্জিত যে শাহবাগের বিরুদ্ধে জনতা জেগে উঠেছে, আমরা না পারছি শাহবাগীদের পক্ষে বলতে, আবার আমরা নিজেরাই শাহবাগী, কোন গ্যারাকলে পড়ে পড়ে গেলাম। এটা হাসনাত আবদুল্লাহ পারফেক্টলি অ্যাড্রেস করেছেন যে রাজনীতিবিদরা কিন্তু ছিল, শাহবাগ কেড়ে নিয়েছিল এদেশের মানুষের বাক স্বাধীনতা থেকে শুরু করে সব ধরনের মৌলিক মানবাধিকার, কেড়ে নিয়েছিল স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকারটুকু। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম, খুন, আয়নাঘর, বিচারিক হত্যাকাণ্ড সহ যাবতীয় অপকর্মের বৈধতা দিয়েছিল শাহবাগ। অতএব সেই শাহবাগকে Shibir সহ্য করবে না, হাসনাত আবদুল্লাহরাও সহ্য করবে না বাংলাদেশে, এবং এদের বিচার নিশ্চিত করতে হবে। শাহবাগ কায়েমে যারা সশস্ত্র ছিল তাদেরই প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় বিগত পনেরো বছরে ফেসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে। তাদের সমর্থনেই ফেসিস্ট হাসিনা ক্ষমতার মসনদে ছিল। চব্বিশ চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী সময় আমরা বিগত পনেরো বছরে সংঘটিত সব অন্যায়, অপকর্ম, গুম, খুন ও নিপীড়নের বিচার নিশ্চিত করতে চাই। আমরা আশা রাখি সবার প্রচেষ্টা তা সম্ভব হবে। ফেসিবাদ বিরোধী সব শক্তির ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই জমিন ইনসাফ কায়েম হবে। জুলাই শহীদদের স্পিরিট রক্ষায় আমরা সদা জাগ্রত। পুনরাবৃত্তি করছি, বিগত শাসনামলে হওয়া সব অন্যায় ও নিপীড়নের বিচার নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এখন যদি এনসিপি দল হিসেবে ওই শাহবাগের বিরুদ্ধে দাঁড়াতে পারে তাহলে এটা একটা চমৎকার মুভ হবে। দল হিসেবে না দাঁড়ালেও, দল হিসেবে হয়তো মাহফুজ আবদুল্লাহ দাঁড়াতে দিবে না, কিন্তু হাসনাত আবদুল্লাহ দাঁড়াবেন, এটা আমরা জানি, এবং তার এই অবস্থানের উপর ইস্তেকামাত থাকবেন। হাসনাত আবদুল্লাহদের স্পিরিট ক্লিয়ার। কিন্তু BNP গ্যারাকলে পড়েছে। BNP ঐতিহাসিকভাবে শাহবাগে ছিল। আপনি চিন্তা করেন, BNP প্রতিশ্রুতি দিয়েছিল, এমনকি যে দাবিতে কাদের মোল্লার রায় পছন্দ হয়নি শাহবাগীদের, তাকে ফাঁসি দিতে হবে, এই দাবিতে শাহবাগ কায়েম শুরু হয়েছিল, আর সেই দাবির প্রতি সমর্থন জানিয়েছিল BNP. দেখেন, BNP র ভারপ্রাপ্ত মহাসচিবের দাবি, তখন ভারপ্রাপ্ত মহাসচিব ছিল ফখরুল, জনগণ রায় প্রত্যাখ্যান করেছে, সরকারের পদত্যাগ করা উচিত। মানে এই যে কাদের মোল্লাকে ফাঁসি দেয়নি, এটা ভালো হয়নি, জনগণ এটা প্রত্যাখ্যান করেছে, তার ফাঁসি দেওয়া উচিত ছিল। অতএব এই সরকার তোমরা চলে যাও, আমরা এসে কাদের মোল্লাকে ফাঁসি দিব, এই শাহবাগের দাবি মেনে নেব। ঠিক এইভাবে বলেছিল BNP. অতএব BNP শাহবাগী, শুধু নব্য শাহবাগী না, এরা পুরনো শাহবাগী, জাস্ট জনরোষে পড়ে এরা খোলস পাল্টিয়েছিল। তেরো সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত BNP র খোলস পাল্টেছিল। এখন আবার সেই পুরনো খোলস শাহবাগী রূপ BNP ধারণ করেছে। অতএব BNP শাহবাগীদের পক্ষে, হাসনাত আবদুল্লাহরা Shibir শাহবাগীদের বিপক্ষে।